ভাইরা এবং প্রাণপ্রিয় নেতা কর্মী ভাইরা, আসসালামু আলাইকুম। আমি একটি কথা এখানে না বলে পারছি না, সত্যি বড় বিচিত্র দেশ সেলুকাস, যে দেশের মানুষ ভাষার জন্য রক্ত দিয়েছে, যে দেশের মানুষ স্বাধীনতার জন্য তিরিশ লক্ষ শহীদ শহীদ হয়েছে এই রক্ত দিয়ে, এই যে স্বাধীনতার জন্য তিন লক্ষ মা বোন ইজ্জত দিয়েছে স্বাধীনতার জন্য, শুধু একখণ্ড ভূমির জন্য না, এদেশের বাক স্বাধীনতা, ধর্মীয় মূল্য মূল্যবোধ প্রতিষ্ঠা করবার জন্য। কিন্তু আজকে দুঃখের বিষয়, আজকে ইফতার করার সুযোগ নাই এদেশে। এদেশে মানুষের, গরিব মানুষের জন্য এখানে রিলিফ দেওয়ার জন্য এখানে কোনো সুযোগ নাই এদেশে। অর্থাৎ আজকে আমরা যেখানে এই আমাদের বাগেরহাট নির্বাচন এলাকা চারের কাজী খালেদুজ্জামান শিপন সাহেব এলাকায় পুলিশ বাধায় শাড়ি দিতে পারলেন না, শাড়ি লুঙ্গি গরিব মানুষ সেখানে আসবে, জাকাত নেবে, এই সুযোগটা আজকে আমাদের আমাদের নাই। অতএব আমরা বাধ্য হয়ে আমরা এই ঘরোয়া পরিবেশে এই ব্যবস্থা আয়োজন করেছি এবং প্রত্যেক নেতৃবৃন্দ এলাকা এলাকায় গিয়ে ওই প্রকাশ্যে না দিয়ে মোটামুটি পৌঁছে দেবে বাড়ি বাড়ি, এই ছাড়া আর কোনো পথ নেই। অতএব আমি আপনাদের কাছে বলবো আমার বাগেরহাট জেলা বিএনপির পক্ষ থেকে যে আমরা এই গরিব মানুষের এই ত্রাণ বলি, আমরা জাকাত বলি, আমরা ফিতরা বলি, এরা যেন অন্য উন্মুক্তভাবে দিতে পারি, এই দাবিটা আপনাদের কাছে করে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ।
গোরা ভাই, গোরা ভাই, তোমরা একটু ওখান থেকে যাও, আমরা ডাকবো তোমাদের।
বলেন। বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সাংবাদিকবৃন্দ ও বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাগেরহাট জেলার মোরেলগঞ্জ শরণখোলা সাধারণ মানুষ, দলীয় নেতাকর্মী, আসসালামু আলাইকুম। আমরা আজকে এমন একটা পরিস্থিতির ভিতর দিয়ে যাচ্ছি যে একজন ক্ষুধার্ত মানুষ, তাকে আপনি আমি কেউ সাহায্য করব যে একবেলা খেতে দেবো, সে খেতে দেওয়ার মতো সুযোগ আমাদের নাই। তাদেরকে, ক্ষুধার্ত মানুষটাকে খেতে দেওয়ার মতো এই সরকারের কোনো লোক নাই যারা খেতে দেবে। অথচ আরেকজন আপনি আমি কেউ যদি তাকে খেতে দিতে যাই, সেটা বাধা দেওয়া হচ্ছে। আজকে জাকাত, ফিতরা, ত্রাণ, ক্ষুধার্ত মানুষকে খাবার দেয়া, এটা একটি সচ্ছল মানুষের মৌলিক অধিকার আর গরিবের হক। গরিবের হক আদায় করার এই সুযোগটা আমাদের নাই। বর্তমান সরকার, অনির্বাচিত সরকার গরিবের হক নষ্ট করেছে, এদেশের জনগণের গণতান্ত্রিক অধিকার নষ্ট করেছে, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে নষ্ট করার পথে নিয়ে যাচ্ছে। এই পরিস্থিতি চলতে পারে না। এই পরিস্থিতি থেকে আমাদের ফিরে দাঁড়াতে হবে, এই পরিস্থিতি থেকে আমাদের উত্তরণ ঘটাতে হবে, দেশ এবং জাতিকে আমাদের উদ্ধার করতে হবে। আসুন আজকে পবিত্র মাহে রমজানের দিন আমরা প্রত্যেকে যার যার অবস্থানে থেকে আমরা অঙ্গীকারাবদ্ধ হই, দেশ এবং জাতি এবং এদেশের সাধারণ মানুষের মুক্তির জন্য আমরা ঈদের পরে গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনে আমরা সবাই রাজপথে আন্দোলন করব। রাজপথে থেকে এদেশের গণমানুষের অধিকার আমরা আদায় করব। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
আচ্ছা, আপনি আসেন। কি খবর? আপনি দিক দেন।
ঠিক আছে। আরে এই শব্দটা বন্ধ হলো না।
প্রিয় সাংবাদিক বন্ধুরা, আমরা প্রত্যেকটি বছর আমার নির্বাচনী এলাকায় মোরেলগঞ্জ শরণখোলায় আমরা দুস্থদের মাঝে এই ঈদ সামগ্রী পৌঁছে দিয়ে থাকি। অতীব দুঃখের বিষয়, আমাদের দেশ নেতা জনাব তারেক রহমান সাহেবের এই উপহারগুলি আমরা দুস্থদের মাঝে বাগেরহাট জেলা বিএনপির মাধ্যমে পৌঁছে দিতে চেয়েছিলাম, কিন্তু হঠাৎ করে পুলিশের বাধায় আমরা দুস্থদের মাঝে সরাসরি দিতে পারছি না। তাই আমি নেতাকর্মীদের মধ্যে নেতাকর্মীদের সিদ্ধান্ত দিয়েছি যে তারা যেন প্রত্যেকের বাড়ি বাড়ি গিয়ে আমাদের দেশ নেতা জনাব তারেক রহমান সাহেবের ঈদ বস্ত্রগুলি পৌঁছে দেয়। তাই অতীব দুঃখের সাথে বলতে চাই যে সরকার এত আমাদের ভয় পায়, তাদের পায়ের নিচে মাটি নাই, তারা যে কোনো আতঙ্কে আছে। যেমন মানুষ মৃত্যুর আগে বিড়াল দেখলেও আজরাইল মনে করে। তাই আমি মনে করি এই সরকার এখন যাওয়ার পালা। সাধারণ মানুষের সব মৌলিক অধিকার তারা হরণ করেছে। এবেন আমরা যে সহযোগিতা করতে আসছি, আমাদেরও সহযোগিতা তারা করতে দিচ্ছে না, পুলিশের বাধা দিচ্ছে। শেষ কথা, এই দেশে গণতন্ত্র নাই, এই দেশে জনগণের কোনো মৌলিক অধিকার নাই, ভাতের অধিকার নাই, দ্রব্যমূল্যের দাম ঊর্ধ্বগতি, এবং আমরা যে সহযোগিতা করতে আসছি আমাদের সহযোগিতায় বাধা দিচ্ছে, এটা আমরা ধিক্কার জানাই। তারা তো কোনো সহযোগিতা করছেই না। এই স্বৈরাচার সরকারের ভোটের দরকার নাই, তারা এমনি এমনি নির্বাচিত হয়ে যায় ভোট ছাড়া, তাই তারা জনগণের পাশেও যাওয়া প্রয়োজন মনে করে না। তাই আমি বিনয়ের সাথে অনুরোধ করি আমাদের প্রধানমন্ত্রীকে, আপনি ক্ষমতা হস্তান্তর করে মধ্যবর্তী নির্বাচন দেন এবং আপনাদের জনপ্রিয়তা যাচাই করেন। জনগণ আপনাদের প্রত্যাখ্যান করেছে, এটা আমরা মনে করি। আর ইনশাল্লাহ ঈদের পরে আমরা আন্দোলনের মাধ্যমে গণতন্ত্র পুনরুদ্ধার করব, এই প্রত্যাশা ব্যক্ত করে আপনাকে এবং আমার মোরেলগঞ্জ শরণখোলাবাসীকে অগ্রিম ঈদের শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
পুলিশি বাধায় যে বাগেরহাটে যেতে পারেন ওটা বলে না, পুলিশি
না না।
তা তো বলা যাবে না।
বাধার মুখে পড়েছেন, নেতাকর্মীদের কাছে এই এইভাবে আপনারা পৌঁছচ্ছেন, সেটা বলেন।